যে পাঁচ আগস্টে টিএসসিতে স্বঘোষিত রাজাকারদের ছবি টাঙানো হয়, প্রক্টর স্যার বলেন যে তিনি পারমিট বাতিল করে দিয়েছেন প্রোগ্রামের, কিন্তু তারপরেও আসলে ছাত্র শিবির টানা দুই দিন প্রোগ্রামটা করে এবং আহ সেই রাজাকারদের নামগুলো কিন্তু আসলে আর সরানো হয়নি, ছবিগুলো সরানো হয়েছিল। তো এই যে তাহলে আসলে প্রশাসনের ভ্যালিডিটিটা তাহলে আসলে কোথায় থাকতেছে যদি আমার প্রক্টরের আহ আদেশ অমান্য করেই যদি আসলে কেউ প্রোগ্রাম মানে কন্টিনিউ করতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে তো আসলে খুবই সমস্যা এটা। তো এই ইস্যুগুলো আসলে সামনের যে আসন্ন সংসদ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, সেটা একটা শঙ্কার জায়গা তৈরি করে। এবং আপনি যদি আরেকটু খেয়াল করেন যে নমিনেশন জমা দেওয়ার ঠিক পরপরই কিন্তু একটা গোষ্ঠী নেমে পড়েছে যে আপনার অনলাইনে প্রোপাগান্ডা কিংবা অনলাইনে যে পেজ উড়িয়ে দেওয়া, ঢাকা ঢাকা ইউনিভার্সিটি কালচারাল ইউনিয়নের পেজ হচ্ছে যে নমিনেশন যেদিন জমা দেওয়া হয় সেদিন রাতেই হচ্ছে যে গায়েব হয়ে গেছিল, এর পরের দিন আবার ব্যাক করছে। তো এই জিনিসগুলো আসলে শুরু হচ্ছে এবং এগুলো বন্ধে, যে অনলাইনের যে নোংরামি এইগুলো বন্ধে কিংবা যে পার্সোনাল অ্যাটাক, স্লাট শেমিং কিংবা ক্যারেক্টার অ্যাসাসিনেশন, এই জিনিসগুলো বন্ধে আসলে প্রশাসন বা নির্বাচন কমিশন আসলে কি ধরনের উদ্যোগ নিচ্ছে এটাও আসলে অনেকটা ডিটারমাইন করবে ডাকসু সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি তো পরীক্ষা দিয়ে আসছি, এখানে আমি তো কারো দয়া দাক্ষিণ্যে আসি নাই, কিন্তু বেশিরভাগ সময় আমাদের শিক্ষকদের আচরণ শিক্ষার্থীদের সাথে এমন হয় যেন তারা তাদের আহ মানে কি অধস্তন কিছু একটা, হ্যাঁ এমন একটা আচরণ থাকে আমাদের অনেক শিক্ষকের। তো এই যে সমস্যাগুলো কিংবা আমাদের যে টিচার এভালুয়েশনের কোনো ব্যবস্থা নাই কিংবা স্টুডেন্ট এভালুয়েশনে টিচারদের যে একটা আধিপত্য করার চান্স থাকে যে ওকে পছন্দ না ওর নাম্বার কমাই দিলাম, তাকে পছন্দ না তাকে পছন্দ তার নাম্বার বাড়াই দিলাম, এই যে বিষয়গুলো এবং যে অনুষদ ভিত্তিক যে ধরেন বিভিন্ন তার সাবজেক্টের সাথে রিলেটেড রিসার্চের অপরচুনিটি গুলো পায় না, এই যে তার সুযোগের যে অভাব এবং যেইটুকু সুযোগ আছে সেটার মধ্যেও আবার এক্সপ্লয়টেশন, কেউ পক্ষপাতিত্ব হচ্ছে, এই যে ইস্যুগুলো এগুলো কিন্তু আপনার হল সংসদে কিংবা কেন্দ্রীয় সংসদেও সবসময় সলভ করা সম্ভব না, তাই না? সেগুলোর জন্য দরকার আপনার অনুষদ ভিত্তিক সংসদ এবং এগুলো কিন্তু খুবই day to day life problem Dhaka বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের, কিন্তু এইটা কিন্তু আসলে নিশ্চিত হচ্ছে না আমাদের এই সংসদের মাধ্যমে। সুতরাং এইটা একটা আক্ষেপ আমাদের থেকেই যাচ্ছে এবং এটা নিয়ে আহ ডাকসুতে যদি আমরা নির্বাচিত হতে পারি তাহলে হচ্ছে এটা নিয়ে আমাদের কাজ করার ইচ্ছা আছে।